পাকিস্তান হারলে কিংবা খারাপ ক্রিকেট খেললেই সরব হয়ে যান বেশ কয়েকজন সাবেক ক্রিকেটার। সমালোচনা করেন বোর্ড ক্রিকেটার থেকে শুরু করে পুরো দলের। তাদেরই একজন বাসিত আলী। প্রায়ই সাবেক এই পাক ক্রিকেটারকে দেখা যায় তার দলের সমালোচনা করছেন নিজের ইউটিউব চ্যানেলে। কারো কারো মতে একটু বেশিই বলে ফেলেন বাসিত। এবারও হয়নি এর ব্যতিক্রম। তবে এবার বাসিত কথা বলেছেন নিজেদের চিরপ্রতিদ্বন্দ্বী দেশ ভারত নিয়ে। আর এতেই সাবেক এই ক্রিকেটারকে নিয়ে তোলপাড় পুরো ক্রিকেটাঙ্গনে। এই তো সেদিন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজে ক্যারিবিয়ানদের দেয়া 295 রানের টার্গেটে পৌঁছাতে পারেনি পাকিস্তান। অল আউট হয় মাত্র 92 রানে। বাজেভাবে ম্যাচ হারার পাশাপাশি হারে সিরিজও। আর এতেই যেন চটেছেন বাসিত, ধুয়ে দেন বাবর রিজওয়ানদের। The game plan YouTube চ্যানেলে বাসিত বলেছেন, তিনি চান ভারত যেন বয়কট করে এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষের ম্যাচটা। আমি দোয়া করি ভারত যাতে এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে খেলতে অস্বীকৃতি জানায়, যেমনটি তারা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লিজেন্ডসে করেছিল। ভারত এত বাজেভাবে আমাদের হারাবে যে চিন্তা করা অসম্ভব। আফগানিস্তানের কাছে আমরা হারলেও দেশের মানুষের কিছু আসবে যাবে না, কিন্তু ভারতের কাছে হারলে সবাই পাগল হয়ে যাবে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
গত মাসে অনুষ্ঠিত হওয়া ব্যক্তি মালিকানাধীন বিশ্ব চ্যাম্পিয়নশিপ অফ লিজেন্ডস বা WCL প্রতিযোগিতায় ভারত পড়েছিল পাকিস্তানের গ্রুপে। শেখর ধাওয়ানের নেতৃত্বাধীন দল পেহেলগাম হত্যাকাণ্ডের কথা সামনে এনে ম্যাচটি বয়কট করে। এরপর সেমিফাইনালে দু দলের একে অপরকে প্রতিপক্ষ হিসেবে পেলেও ভারত আবার না খেলার সিদ্ধান্ত নেয়। ফলে পাকিস্তান উঠে যায় ফাইনালে। তারই পুনরাবৃত্তি বাসিত আলী চান এশিয়া কাপেও, কেননা সাবেক এই পাকিস্তান ক্রিকেটারের ভয় ভারতের সঙ্গে খেলা হলে পাকিস্তান হারবে বেশ বাজেভাবেই, কেননা ফর্মহীনতায় ভুগছেন বাবর রিজওয়ানরা। আসন্ন টি-20 ফরম্যাটের এশিয়া কাপেও একই গ্রুপে পড়েছে ভারত ও পাকিস্তান। 9 থেকে 28 সেপ্টেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হতে যাওয়া এশিয়া কাপে ভারত ও পাকিস্তান আছে এক গ্রুপে। তাদের অন্য দুই গ্রুপ সঙ্গী ওমান ও স্বাগতিক সংযুক্ত আরব আমিরাত। সূচি অনুযায়ী আগামী 14 সেপ্টেম্বর দুবাইয়ে ভারত এবং পাকিস্তানের মুখোমুখি হওয়ার কথা রয়েছে। সুপার ফোর এবং ফাইনালে উঠলে আরও দুবার মুখোমুখি হতে পারে এই দুই দেশ। এশিয়া কাপে অংশগ্রহণ নিয়ে শুরুতে ভারতের আপত্তি থাকলেও তারা সরে আসে নিজেদের জায়গা থেকে। তবে পাকিস্তানের বিপক্ষের ম্যাচে তারা মাঠে নামবে নাকি WCL এর মতো বয়কট করবে এশিয়া কাপের ম্যাচও, তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। Adib Ashraf, Cricfrenzy.